আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা কাজ করব। স্যামসাং গ্যালাক্সি মডেল হচ্ছে স্যামসাং 530S Galaxy grand prime. এটার টাচ কীভাবে চেঞ্জ করব এটা দেখাবো। এই মোবাইলটার টাচ কীভাবে চেঞ্জ করতে হয় আমরা একটু দেখবো। সর্বপ্রথম আমি ডিসপ্লে কানেক্টর খুলে ফেলবো। আমি আগে এটা হিট দিয়ে রাখছি, এটা সেপারেট করে রাখছি। আমি জাস্ট টাচ আলাদা করবো। ডিসপ্লে আলাদা করার পর এটা হচ্ছে আমার ডিসপ্লে কানেক্টর। এই ডিসপ্লে কানেক্টরের লক থাকে, এভাবে লক থাকে, দেখেন। এটা আনলক করব। করার পর আমাদের কাছে নতুন টাচ আছে, এই যে এই টাচটা লাগাবো। সর্বপ্রথম আমার ডিসপ্লেটা পজিশন বরাবর বসাবো। বসানোর পর এটা পরিষ্কার করবো। একটা উইপার নেবেন, ভালোভাবে সুন্দর করে উইপারটা পরিষ্কার করবেন যেন কোনো ময়লা না থাকে। বরাবর বসছে। এবার আমার টাচটা, এখন আমরা এই টাচের পিছনে একটা স্টিকার আছে, দেখেন, এটা তুলে ফেলবো। এটা জায়গা বরাবর জাস্ট বসাবো। জায়গা বরাবর বসানোর পর আমার ডিসপ্লেটা নিয়ে নিব আমি। এই যে এভাবে বসালে আমার ডিসপ্লেটা বাইরে, টাচটা ডিসপ্লে বাইরে যাবে না আর কি। বরাবর বসছে, ঠিক আছে। এখন আমার কাজ হয়েছে, এখানে পাওয়ার সুইচ থাকে, এই পাওয়ার সুইচটা গাম দিয়ে আটকে দিব, অল্প একটু গাম দিব, দেখেন এটা বরাবর বসছে। বসার পর আমার টাচ কানেক্টর সুন্দরভাবে এটা লক, এটা লক থাকে, লকটা বরাবর বসাই দিব। আমার এখানে উপর দিয়ে এই যে কোনো কম্পোনেন্ট আছে, এগুলো যখন আমার বডির সাথে লাগবে এগুলো অটো কাজ করবে। তাই জন্য আমি এখানে একটা কী করবো, মেডিকেল ট্যাব ব্যবহার করবো। মেডিকেল ট্যাব দেখেন, ঠিক আছে, মেডিকেল ট্যাব ব্যবহার করবো। এরপর আমার যে ক্যামটা আছে সুন্দর করে গাম দিব, গাম দিয়েও মোটা করে দিব। বাড়ার পর গামটা দিবেন সুন্দরভাবে, যেন আমার ক্যামেরাতে না পড়ে। এখানে সেন্সর আছে, হেয়ার স্পিকারের টিন আছে, এগুলো যেন না পড়ে, বেশ সুন্দরভাবে দিবেন। গামটা যখন একটু শুকাবে কানেক্টরটা লাগাই ফেলবে সুন্দরভাবে। সুন্দরভাবে বসছেন। বসানোর পর দেখেন আমাদের এটা কাজ করতেছে। আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।